আপনার নাম?
সাব্বির হাসান পাপ্পু।
আচ্ছা, কি করতেছেন ভাইয়া বর্তমানে?
বিজনেস।
আচ্ছা, আপু আপনার নাম?
আমার নাম ছোঁয়া।
আচ্ছা, কি করতেছেন আপু?
আমি একজন শিক্ষিকা।
আচ্ছা, তো ভাইয়া আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
জি।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, আমরা সেটা কাটার জন্য রাখি কিন্তু কেউ ছিঁড়ে ফেললে আমরা রাগ করি, সেই জিনিসটা কি হবে?
কাটার জন্য রাখি কিন্তু ছিঁড়ে ফেললে রাগ করি।
হ্যাঁ আপু, আমরা এটা কাটার জন্য রাখি, কেউ ছিঁড়ে ফেললে আমরা রাগ করি, সেটা কি হবে?
কাটার জন্য রাখি, কাটার জন্য কি রে?
ওয়ান
তরকারি এরকম কিছু, আবার ছিঁড়ে ফেললে তো
না, ছিঁড়ে ফেললে।
ফোর,
কাটার জন্য রাখি, আবার একটু হ্যাঁ আচ্ছা,
আমরা এটা কাটার জন্য রাখি কিন্তু কেউ ছিঁড়ে ফেললে আমরা রাগ করি। ফাইভ সিক্স,
চুল চুল চুল, কারণ হচ্ছে এটা আমরা তো সেলুনে গিয়ে কাটাই, কিন্তু আবার ছিঁড়ে ফেললে আবার আমাদের ব্যথা লাগে।
চুল চুল কেন মনে হচ্ছে? কেউ যদি ছিঁড়ে ফেলে তাহলে আপনি রাগ করেন, আরো ঝগড়া করেন।
হ্যাঁ,
রাইট, একদম সঠিক উত্তর ভাইয়া, একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে? কোন গাছে?
কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে? কোন গাছে মাত্র, এটা কি অ্যাকচুয়ালি আসলে গাছ,
হ্যাঁ, এটা গাছই, একদম গাছ।
গাছে দুইটা পাতা,
ওয়ান,
গাছে দুইটি, একটু হিংস দেওয়া যায় না ভাই?
না খুবই ইজি এটা ভাইয়া, খুবই ইজি.
কোন গাছে দুইটা পাতা ধরে?
Four five six
হ্যাঁ
Money plant.
seven, না না না, এইট নাইন টেন, না, টাইম ওভার।
কি
দুইটার মধ্যে ভাইয়া আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন, কোন জিনিসের নাম নিলেই সেটা ভেঙে যায়?
নাম নিলে ভেঙে যায়, ব্রেকআপ।
হ্যাঁ, নাম নিলেই সেটা ব্রেকআপ কেন মনে হচ্ছে?
নাম নিলে ভেঙে যায়, ব্রেকআপ।
ভাই ভাই কি বলছেন এটা কখনো বলেন?
অজস্র ভাই কাজ করে একশো বার বলি।
আচ্ছা আচ্ছা, রাইট, এটা একদম সঠিক উত্তর। আহ, তিনটার মধ্যে ভাইয়া আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, আহ, সে নিজে খায় না কিন্তু অন্যকে খাওয়ায়, সেই জিনিসটা কি হবে?
নিজে খায় না,
অন্যকে খাওয়ায়। তিনটার মধ্যে ভাই আপু দুইটা পারলেন।
অন্যকে খাওয়ায়। নিজে খায় না,
সে নিজে খায় না কিন্তু অন্যকে খাওয়ায়।
নিজে না খায় অন্যকে খাওয়া।
ওয়ান two three four five six.
হ্যাঁ, মা বাচ্চাকে দুধ খাওয়ায়,
মা তো পরে খায়, খাওয়া দাওয়া করে।
বাট
সেভেন, সে নিজে খায় না, সে শুধু অন্যকে খাওয়ায়, সে নিজে কখনোই খায় না।
দুধ নিজে আবার নিজে কখনোই খায় না, অন্যকে খাওয়ায়।
এইট, কি মনে হয়? নাইন, গাছ তো খায়, পানি খায়, গাছ পানি খেয়ে খেয়ে বড় হয়।
গাছের ফল হইতে পারে, ফল কারণ নিজে খায় না, অন্যকে খাওয়ায়।
নাইন নাইন টেন, পাঁচ ভাইয়া, টাইম শেষ।
ফার্স্ট
এটা চারটার মধ্যে ভাইয়া দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। এটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলেও ছোট একটা গিফট রয়েছে। লাস্ট কোশ্চেন খুব ইজি, কোন ফুলের নামটা উল্টে লিখলে একটা পাখির নাম হবে?
ফুলের নাম উল্টালে পাখির নাম, ফুলের নাম উল্টালে পাখির নাম হবে।
হ্যাঁ, সেই ফুলটা কি?
সে ফুলটা কি? টিয়া,
টু
জবা।
ফোর
জবা, হ্যাঁ জবা,
জবাই মনে হয় বাজ পাখি।
জবা।
হ্যাঁ
রাইট, একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে ভাইয়া তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
অনেক ভালো,
আচ্ছা, পাঁচটার মধ্যে তিনটা পার্সেন্ট, কেমন লাগছে গেমটা খেলতে?
ভালো, বাট আমি তো
আপুর জন্য, ভাইয়ার জন্য এই ছোট একটা গিফট। আচ্ছা, তোমাদের পেজ প্রিন্স শামসুল আশা করি দেখবেন।
অসংখ্য ধন্যবাদ। সবসময় দেখি ভাই, ফার্স্ট টাইম মনে হয় আমি নিজেও একটি আপনার।
আচ্ছা আচ্ছা, thank you সো মাচ ভাইয়া, thank you.
আচ্ছা।
thank you.